हर तोर छप्पा साड़ी मत कर बिंदिया, दिल के मोह लेला सारी करे चेहरा, हर तोर मिका।
তোর পিছে জামানা পড়ে না। সত্যি এমন যদি হতো তাহলে হয়তো আকাশটা ধরতে পারতাম, তবে তারা আকাশ নাই ধরতে পারুক, মানুষের মনে আলোড়ন তৈরি করার জন্য যা করেছেন তা যথেষ্ট। একটু খুলে বলি, আলিপুর জেলার ফালাকাটা ব্লকের নবানগড়ে এখন একটাই গান, তোর পিছে জামানা পড়ে না, যার ব্যাপ্তি ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে পাহাড় থেকে সমতলে। ট্রাইবাল ড্রিমস চ্যানেলে রিলিজ হলো এই আইটেম সং। চ্যানেলের মালিকের নাম অভিক ওরাও, তিনি আবার এই গানের একজন অভিনেতা। প্রসঙ্গত, আজ সারা ইন্ডিয়া জুড়ে বাজছে আদিবাসী তাল, সর্বত্র ঢোল মাদলের বিটে গাইছে নাচছে নিউ জেনারেশন। আর ঠিক সেই কথা মাথায় রেখে অভিক ওরাও তার ইউটিউব চ্যানেলে নিয়ে এসেছে এক নতুন ডান্স নাম্বার সং, তোর পিছে জামানা পড়ে না। একেবারে আজকের নিউ জেনারেশনের জন্য তৈরি ফুল এন্টারটেনমেন্ট সং। গানে মাততে চলেছে ছোট থেকে বড় সকলে। অভিনয় আছে ডুয়ার্স গার্ল খ্যাত অর্পিতা দাস, সাথে অমিদুল ইসলাম আর অবশ্যই অভিক ওরাও। গান গেয়েছেন অভিরাভা। গানের ভিডিও পরিচালনা করেছেন উত্তরের পরিচালক বান্টি মণ্ডল। গান লিখেছেন ও সুর করেছেন রুইল তির্কি। রবীন বর্মনের choreography, music director Gaurav Rabha. আশা করছি এবছর করম পূজা সহ দুর্গাপূজা ও কালী পূজায় মাতাবে এই গান। আর হ্যাঁ, এই সুন্দর দৃশ্য ক্যামেরাবন্দি করেছে দেবব্রত সাহা।
हर तोर छप्पा साड़ी मत कर चेहरा, हर तोर मिका, हर तोर मिका, चोर मन के पागल बने ना। तोर पीछे जमाना परे ना, तोर पीछे जमाना परे।
रौरे सबके जोहार, मैं अर्पिता दास। आज हमारे एगो item song release हुई चुकी है, तोर पीछे जमाना, tribal dreams channel में। बाकी आप बोलो।
<laughs> तो सबसे पहले रौरी सबके जोहार। तो मैं सबसे पहले कहे चाहूँ जी, tribal dream channel लेके एक नया चैनल लेके और ये चैनल का ऑनर है के अभिक भाई। तो आज हम फाइनली एक गाना रिलीज कर चुकी चैनल में। तो उस गाना के जो लीक है रोहिल तिर्की सर के मोर धन्यवाद। और अभिक भाई को कुछ कहने के लिए बोला जा रहा है।
और सबके जोहर, tribal dreams channel में मोर एक नया item song release हुई चुकी है, तो सब कुछ जाके देखा गाना के।
मोर पीछे जमाना।
एकदम एकदम बहुत मजा लेवा गाना के। और करम स्पेशल सॉन्ग है कि इठू हमार करम में सब कोई गर्दा मचावा, गर्दा उड़ावा, ठीक ठीक। और स्पेशल thanks मैं जाना था रोहिल तिर्की दादा के और हमार डायरेक्टर सर बांटी मंडल सर के। धन्यवाद।
Thank you, जोहार।
हमार।